রাত বাজে এখন 12:30, বাট আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। সারাদিন কাজ করে ভয়েস দিতে পারি নাই। তা আমি আমার লোকজনকে ডাকছিলাম। এই পরিত্যক্ত এরিয়াতে হচ্ছে সিসি ক্যামেরাটা বসবে। তো ভিতরে ঢুকলাম এবং আমার লেবার যারা আছে তারা অন্য সাইডে চলে গেছে। তা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, কোন জায়গাটাতে ক্যামেরা পয়েন্টটা বসলে ভালো দেখা যাবে। অবশ্য ওই দিন আমাদেরকে সিকিউরিটি রুম থেকে অফিসার এসে পয়েন্টগুলো দেখিয়ে দিয়েছে, কিন্তু ওই দিনটাতে আমি ঢুকতে পারিনি, যার কারণে আমার মনেও নেই এবং আমার লেবার সে দেখেছিল, তো সে এসে সে নিজেও ভুলে গেছে। আর এটা এমন একটা জায়গা, পরিত্যক্ত এরিয়া, পুরো গাছ ভরে আছে পুরো ফ্যাক্টরিটার মধ্যে। এবং এটা পুরাতন ফ্যাক্টরি, যেখানে অনেক আগে কাজ, মানে যুদ্ধের আগে এটা তৈরি হয়েছিল এবং তখনকার সময় থেকে এই ফ্যাক্টরিটা চালু ছিল। বাট এখন এটা পরিত্যক্ত হয়ে পড়ছে, কারণ এটা এখন কাজ বন্ধ, যার কারণে এটাতে এখন কোনো কাজ হচ্ছে না। এবং এই জায়গাগুলোতে তাদের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, যে সকল মেশিন যন্ত্রপাতি, মানে কোটি কোটি টাকার যন্ত্রপাতি আছে, এগুলো আসলে চুরি করে নিয়ে যায়। তো এই জায়গাটাকে মনিটরিং করার জন্য তারা দুইটা ক্যামেরা রাখছে এখানে। আমি জানি না কেন তারা দুইটা ক্যামেরা রাখছে এখানে। আসলে 5 থেকে 6টা ক্যামেরা রাখার দরকার ছিল, বাট তারা এখানে দুইটা ক্যামেরা রেখেছে। আর দুইটা ক্যামেরা আমরা এমনভাবে দেবো যেন পুরো ভিউটা আসে। আর এখানে মাঝে মাঝে শেয়াল দেখা যায়, সো একটু ভয়ে ভয়ে থাকি, কারণ শিয়ালের সংখ্যা যদি বেশি হয় তাহলে ওরা আক্রমণ করবে। তো যেহেতু জঙ্গল, পুরো এরিয়াটার মধ্যে একটু পরপর হচ্ছে দুই একটা করে শিয়াল এদিকে ওদিকে চলাফেরা করে। আর যেহেতু আমি একা, আমার লেবারগুলো পাশে চলে গেছে, আমি তাদেরকে খুঁজেও পাচ্ছি না। মানে এত বিশাল এরিয়া, যেটা আসলে কোনোভাবেই সম্ভব না মনে রাখা। তো যাই হোক, আর এখানে হচ্ছে যে আমি কাউকে ডাকবো সেটাও শুনতে পাবে না, কারণ পুরো এরিয়াতে কেউ নেই, জনমান শূন্য, মানে মানুষ একদমই নেই। কারণ ফ্যাক্টরিতে হচ্ছে আপনার পারমিশন ছাড়া কেউ ঢুকতে পারে না। যেহেতু আমরা এখানে কাজ করছি সেক্ষেত্রে আমাদের পারমিশনটা আছে। তো আমাকে গেট দিয়ে ঢোকানোর পরে আবার গেট লক করে দিছে। তো এখানে যদি আমার সাথে কিছু ঘটেও যায় কেউ টেরও পাবে না। তো খুব ভয়ের সাথে কাজ করতে হয়। আর যেহেতু আমার সাথে লেবার যারা ছিল তাদেরকে আমি অন্য সাইডে পাঠিয়ে দিয়েছি, তাদেরকে খুঁজে বের করতে হবে আমার। কয়েকবার ডাকা হয়েছে, বাট ওইভাবে হচ্ছে সাড়া পাচ্ছিলাম না। তো ফোন করেই ওদেরকে জেনে নিলাম ওরা কোথায় আছে। তোরা অপর পাশে আছে, ওখান থেকে হচ্ছে তারা কেবল টেনে আসতেছে। তো আমি বরাবর হচ্ছে ক্যামেরার পয়েন্টটা দেখার জন্য ঘুরে ঘুরে দেখছি কোন জায়গাটাতে নিয়ে হচ্ছে আমি আমার ফাইবার কেবলটা রাখবো। হ্যাঁ, এইখানটাতে এই ভিউটা হবে, এখানে একটা ক্যামেরা বসবে আর বাকি ক্যামেরাটা সামনের দিকে বসবে আর কি। এই যে আমি চলে আসছি। তো এইখানটা থেকে হচ্ছে আপনার পুরো ভিউটা দেখবে এবং এই যে কোনাটা, এই কোনার মধ্যে ক্যামেরাটা বসবে। তো আমরা হচ্ছে ফাইবার কেবলটা, ওই যে আমার লেবাররা ওরা ফাইবার কেবল টেনে আসছে। এটা হচ্ছে মেইন ফ্যাক্টরি। আর কাজ শেষ হতে হতে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গেছে এবং প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা ওই দিন ঠিকমতো কাজও করতে পারি না। তো এখন বাজে প্রায় 4:30, 4:30টার দিকে যে যার মতো করে বাসায় যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।